শোভাযাত্রা, কোরআন ফাতিহা পাঠ আর হামদনাতের মাধ্যমে প্রিয় নবীকে স্মরণ করছেন বিশ্ব মুসলিমরা। বিভিন্ন দেশে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস উপলক্ষে মধ্যপ্রাচ্য, উপসাগরীয় এবং উত্তর আফ্রিকার বিভিন্ন দেশেও নানা আয়োজন রয়েছে।
ইয়েমেনের রাজধানী সানা যেন জনসমুদ্র। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজন করা হয় এই শোভাযাত্রার, যাতে অংশ নেন লাখো লাখো মানুষ। মহান আল্লাহর প্রতি আনুগত্য আর তার রাসূলের প্রতি ভালোবাসা জানিয়ে পাঠ করা হয় দরুদ এবং নাত। বিশাল এই সমাবেশে উঠে আসে গাজা এবং ইয়েমেনে ইসরায়েলি আগ্রাসনের ইস্যুটিও।
أهل اليمن جاهدوا وتحركوا
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন নির্যাতিতদের পক্ষে ছিলেন। ইয়েমেনের মানুষ নির্যাতনের শিকার, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের এই ভালোবাসা।
جدا، الناس متوافقة.
كل عام يحتفل بهذه المناسبة، واليوم أيضا يجدد الاحتفال بهذه المناسبة ويواصل العمليات العسكرية باتجاه كيان العدو الإسرائيلي ويحيي.
প্রতি বছরই এই আয়োজন করে থাকি আমরা। ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের মধ্যেও আমাদের এই উদযাপন চলছে।
570 খ্রিস্টাব্দের 12 রবিউল আওয়াল জন্মগ্রহণ করেন প্রিয় নবী। মানবজাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য পুরো বিশ্বের জন্যই রহমত হিসেবে পাঠানো হয় তাকে। পবিত্র এই দিনটিকে ঘিরে নানা আয়োজন ইরাক এবং লিবিয়াতেও। দেশ দুটির বিভিন্ন এলাকার পথে পথে চলে শোভাযাত্রা এবং হামনাতের আয়োজন। বিলানো হয় ঐতিহ্যবাহী বিভিন্ন খাবারও। বিভিন্ন আয়োজন করা হয় ভারত, পাকিস্তান সহ অন্যান্য মুসলিম দেশগুলোতেও। বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে সেনেগালে রাতভর চলে ইবাদত বন্দেগী। সাজানো হয়েছে মসজিদ সহ বিভিন্ন মুসলিম স্থাপনাও। মীর মুশফিকা হাসান, যমুনা news.